পাঞ্জাতনের পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। দস্ত জোরে অতি কাতরে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। জাতি নূরের জ্যোতি নবী পেয়ারা আল্লাহর, যার পরে দরুদ পরে আল্লাহ পরোয়ার, সেই নবীজির পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। আমি যার মাওলা আলী তার মাওলা বলেন রাসূলুল্লাহ, হইয়া গেলেন হযরত আলী জগতের মৌলা। সেই মৌলার পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। বেহেশত রানী মা ফাতেমা নবীর জানের জান, ফাতেমাকে ভালোবাসলে তাজা হয় ঈমান। মা ফাতেমা পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। বেহেশতের যুবকদের সর্দার ইমাম হাসান আর হোসাইন, ইসলামের প্রদীপ তারা নূরে ইমাম। সেই ইমামদের পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। পিরানে পীরি দস্তগিরে বাবা গাউসুল আজম, সকল অলির কান্দে যার পাক কদম। বড় পীরের পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম।
সুলতান হিন্দ গরিবে নেওয়াজ খাজা চিশতি আর ইমাম, যার শিলায় পাইলাম আমরা পবিত্র ইসলাম। খাজা বাবার পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। হজরত বাবা শাহ জালাল মুজাররাতে ইয়ামেনি, বাংলাদেশের অলি কুলের শিরোমণি। শাহজালালের পাক কদমে শাহপরানের পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহ আলী, তোমার দরবার হইতে কেহ ফিরে না কালি। দূর করিয়া দাও গো আমার মনের কালি, বড় আশা নিয়া বাবা দরবারে আইলাম, জানাই লাখো সালাম। পাঞ্জাতনের পাক কদমে শালি বাবার পাক কদমে অদমের লাখো সালাম জানাই, লাখো সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদনা মুর্শিদনা মাওলানা সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাবা বাগদাদি। সালাম।